হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি তোমরা প্রত্যেকে অনেক বেশি ভালো আছো। তোমরা যারা একাদশ শ্রেণীর ভর্তির প্রস্তুতি নিচ্ছ, যারা আবেদন করবে, তোমাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওটির মাধ্যমে আলোচনা করব তোমাদের ভর্তির পূর্বে অর্থাৎ আবেদনের পূর্বে তোমাদের দশটি সতর্কতা অবলম্বন করতে হবে। যে দশটি সতর্কতা তোমরা যদি আজকে অবলম্বন না করো, আজকে যদি এই দিক নির্দেশনাগুলো না মানো, অ্যাকচুয়ালি তোমরা কিন্তু পরবর্তীতে পস্তাতে হবে। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবে, আশা করি এখান থেকে অনেক কিছু জানতে পারবে। তোমরা তোমাদের জীবনের প্রথম ধাপ কিন্তু তোমরা একটা একটা ধাপ কিন্তু মাত্র শেষ করেছো, মাধ্যমিক পর্যায়টা শেষ করেছো, উচ্চ মাধ্যমিক পর্যায়ে কিন্তু তোমরা ইতিমধ্যে প্রবেশ করেছো। এই পর্যায়ে তোমাদের কিছু বিষয়বস্তু আছে, অর্থাৎ মাধ্যমিক পর্যায় এবং উচ্চ মাধ্যমিক পর্যায়ে কিন্তু এক নয়। এই বিষয়গুলো তোমাদের অবলম্বন করে সামনের দিকে এগোতে হবে। প্রিয় বন্ধুরা, আজকের এই বিষয় দশটি সতর্কতা বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তাই তোমরা যারা আমাদের এই চ্যানেলে নতুন দর্শক আছো, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, যাতে করে নিত্য নূতন পড়াশোনা সংক্রান্ত সকল ভিডিও যখনই দেব তখনই যাতে তোমাদের চোখে পড়ে, তোমাদের কাছে পৌঁছে যায়। এই বিষয়টা অবশ্যই সবাই একটু দৃষ্টি আরোপ করবে। অবশ্য আমরা কথা না বেরিয়ে চলো সামনের দিকে আমরা এগিয়ে যাই। দশটি বিষয়ে আমরা আলোচনার প্রথম ধাপ অর্থাৎ এক নম্বর বিষয় হলো গিয়ে সঠিক বিভাগ নির্বাচন করা। প্রিয় বন্ধুরা, দু হাজার পঁচিশ সালে hsc পরীক্ষায় অংশ নেয় নয়টি সাধারণ শিক্ষা বোর্ডের অধীনে চোদ্দ লাখ উনআশি হাজার তিনশো দশ জন পরীক্ষার্থী। প্রিয় বন্ধুরা, পাশ করেছে দশ লাখ ছয় হাজার পাঁচশো চুয়ান্ন জন শিক্ষার্থী, ফেল করেছে চার লক্ষ বাহাত্তর হাজার সাতশো ছাপ্পান্ন জন শিক্ষার্থী। অনেক পরীক্ষার্থী অংশই নিতে পারেনি। বিজ্ঞান বিভাগে এই সংখ্যা সবচেয়ে বেশি। বিভিন্ন পরীক্ষার মাঝখানে অনেকেই পরীক্ষা বাদ দিয়েছে। বিজ্ঞান, ব্যবসা শিক্ষা, মানবিক বিভাগ রয়েছে। এসএসসিতে তুমি বিজ্ঞান বিভাগ নিয়েছো, কিন্তু কলেজ এ বিভাগ বেশ কঠিন, মনে রাখতে হবে। স্কুল আর কলেজের বিজ্ঞান ও মানবিক ব্যবসা শিক্ষা বিভাগ এক নয়। প্রিয় বন্ধুরা, এসএসসি বইয়ের বিষয়বস্তু আর hsc পরীক্ষার বিষয় কিন্তু এক নয়, পুরোটাই আলাদা। দুই শ্রেণী বিষয় পাঠ্যক্রম বা সিলেবাস দুই রকমের হয়ে থাকে। তাই না বুঝে বিষয় নির্বাচন করা কিন্তু খুবই একটি বোকামি হবে এবং শেষ পর্যন্ত কিন্তু পস্তাতে হবে। নাম্বার দুই, নির্বাচন করো পছন্দের বিষয়। কলেজ একাদশ শ্রেণী ভর্তি হয়েছে, এখন বিষয় কোন নির্বাচন করবে তা সঠিক নয়। প্রতিটি বিভাগেই কিছু বিষয় রয়েছে যা তোমার প্রিয়, মানে তুমি খুব সহজেই বোঝো। আবার কিছু বিষয় রয়েছে যা তোমার পছন্দের তালিকায় পড়ে না, মানে তোমার কাছে কঠিন মনে হয়। প্রিয় বন্ধুরা, তাই বিষয় নির্বাচন করার আগে সবকিছু বিবেচনা করা উচিত, তারপর সঠিক বিষয় নির্বাচন করো। বিজ্ঞান বিভাগ পদার্থ, রসায়ন, জীববিজ্ঞান, উচ্চতর গণিত বিষয়, ব্যবসায় শিক্ষা রয়েছে। হিসাব বিজ্ঞান ও ব্যবসায় সংগঠন ব্যবস্থাপনা, ফিনান্স, ব্যাংকিং, বিমা বিষয়, মানবিক বিভাগে অর্থনীতি, পরিণতি, সুশাসন, ইসলাম শিক্ষা, সমাজবিজ্ঞান, সমাজকর্ম, যুক্তিবিদ্যা, ভূগোল, ইসলামের ইতিহাস, সংস্কৃতি বিষয়, কোনো কলেজে বিষয় পড়াশোনা হয় তা জেনে নাও। অর্থাৎ তোমরা এই বিষয় নির্বাচন করার জন্য তোমাদের কিন্তু গুরুত্বপূর্ণ একটি বিষয়, কোন কলেজে কীরকম টিচিং হচ্ছে, কোন কলেজে তোমাদের সেই পছন্দের সাবজেক্টটা আদৌ কি তোমাদের সেখানে টিচার ভালো টিচিং দিচ্ছে কিনা, এই বিষয়টাই তোমাদের কিন্তু অবগত থাকতে হবে। নাম্বার তিন, কলেজ নির্বাচন করা। একাদশ শ্রেণীর লটারিতে দশটি কলেজ পছন্দ দিতে হয়, সেখান থেকে নির্বাচন করা তোমার কলেজের তালিকা। তুমি কোনো কোন কোন কলেজে পছন্দের তালিকায় দেবে তা বুঝে শুনে দেবে প্রিয় বন্ধুরা, কারণ এখন পছন্দের কলেজে ভর্তি হলে পরে অনেকেই ঠিকমতো ক্লাসে উপস্থিত থাকে না। তাই কলেজের পছন্দের তালিকা দেওয়ার সময় বাসা থেকে কলেজের দূরত্ব, যাতায়াত ব্যবস্থা, কিভাবে কলেজে যাবে, শিক্ষকদের সহায়তা নেওয়ার সুযোগ কতটুকু আছে, এই ইত্যাদি সকল কিছু কিন্তু তোমাদের জানতে হবে। এই জানার জানার পরে কিন্তু তোমাদের এই বিষয়গুলো বিবেচনা করতে হবে। প্রিয় বন্ধুরা, এজন্য বলি এই সতর্কগুলো কিন্তু অবলম্বন করা কিন্তু তোমাদের ভর্তির পূর্বে জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ। নাম্বার চার, তুমি কতটা পরিশ্রমী এই বিষয়টাও কিন্তু বিবেচনা রাখতে হবে। তুমি কোন ধরনের ছাত্র এটা তুমি সবচেয়ে ভালো জানো, তাই বিষয় নির্বাচনে তোমার মতামত সব, তুমি পড়াশোনার জন্য কতটা পরিশ্রম করতে পারবে তা তুমি জানো, এখন তো তুমিই জানো। hsc পরীক্ষায় তুমি কতটা পরিশ্রম করেছো বা করতে পারবে তা তুমি জানো। hsc তে মানে কলেজের সিলেবাস অনেক বড়, প্রস্তুতির সময় কিন্তু কম। কলেজের ভর্তির পর মাত্র সতেরো বা আঠারো মাস সময় পাবে, এই সময়ের মধ্যেই কিন্তু তোমাদের সিলেবাস সম্পূর্ণ করতে হবে। তাই এই বিষয়টাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ। নাম্বার পাঁচ, কেন সহজ কিছু নির্বাচন। একাদশ শ্রেণীতে কলেজ পড়ার বিষয় জেনে বুঝে শুনে নিতে হবে। কোনো বিষয় বেশি নম্বর পাওয়া যায়, কোন বিষয় কম নাম্বার ওঠে, কোন বিষয়ে ব্যবহারিক পরীক্ষা রয়েছে আগে তা ভালো করে জেনে নিতে হবে। ভালো জিপিএ পেলে উচ্চশিক্ষার জন্য বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে সেটা কিন্তু কাজে লাগবে। নাম্বার ছয়, অভিজ্ঞদের কাছে পরামর্শ নাও। এর মধ্যে তোমাদের যে বড় ভাই বা বড় বোন রয়েছে hsc পরীক্ষা দিয়েছেন বা দেবেন, সহজ বিষয় নির্বাচনের ব্যাপারে তাদের বাস্তব পরামর্শ নাও, তাতে করে তুমি খুব সহজেই সহজ বিষয়টি নির্বাচন বা ডিসিশন নিতে পারবে। একটা কথা মনে রেখো, সহজ বিষয় কিন্তু আসলে সহজ নয়, সেটাও কঠিন। তুমি বিজ্ঞান, মানবিক, ব্যবসা শিক্ষা বিভাগে পড়ো না কেন, বিষয়টা কিন্তু খুব জরুরি, বিষয়টা নির্বাচন করা কিন্তু খুব জরুরি। প্রিয় বন্ধুরা, এজন্য বলি আসলে ভর্তির পূর্বে এই বিষয়গুলো কিন্তু অবগত হওয়া তোমাদের একান্ত জরুরি। আর্থিক অবস্থা বিবেচনা করা। নাম্বার সাত, আর্থিক অবস্থা বিবেচনা করা। কলেজে ভর্তির ব্যাপারে তোমার পারিবারিক আর্থিক অবস্থা কেমন তা বিবেচনা করতে হবে, কারণ ভালো ফলাফল করার জন্য তোমার কিন্তু কয়েকটি বিষয় প্রাইভেট পড়ার সহযোগিতা নিতে হবে। প্রয়োজনে বিভিন্ন বই কিনতে হবে। ঢাকা শহরের বাইরে থেকে বা ঢাকার ঢাকায় ভর্তি হলে তোমার হোস্টেল বা বাসা ভাড়া নিয়ে পড়াশোনা করতে হবে, এই বিষয়টা মাথায় রাখতে হবে। নাম্বার আট, সামাজিক অবস্থা। কোথায় কোন কলেজ ভর্তি হবে বা কোন বিভাগে, এটা তোমার একান্ত বিষয় হওয়া উচিত।
আশপাশের সামাজিক মানুষের কথা বিবেচনা না করে নিজে বুঝে কোনো সিদ্ধান্ত নেবে। সমাজের মানুষ কি বলবে, মানবিক বা ব্যবসায় শিক্ষা নিলে এটা একদম ভালো ভালো হবে না, এই বিষয়টা কিন্তু কোনো মানুষের উপর ছেড়ে দিলে হবে না। মানুষ কি বললো না না বললো বিষয়টা তোমাকে বিবেচনা করতে হবে। এই বিষয়টা তোমার বিবেচনা করে তোমাকে কিন্তু প্রস্তুতি নিতে হবে। নাম্বার নয়, বন্ধু বান্ধবের বন্ধু বান্ধবের পছন্দ। কলেজে একাদশ শ্রেণীর অনেক শিক্ষার্থী বিভাগ ও বিষয় নির্বাচন করে বন্ধু বান্ধবকে দেখিয়ে। এটা একদম ঠিক নয়। তোমার বন্ধু যে বিভাগ বা যে বিষয়ে ভালো তা নিজেই নির্বাচন করেছে, এখন সেখানে যদি তুমি তার বিষয়টা নির্বাচন করো সেটা তোমার জন্য হবে বোকামি। তোমারও তো ব্যক্তিগত পছন্দ আছে, তোমার সেই ব্যক্তিগত পছন্দ পছন্দটাকে প্রাধান্য দাও। নাম্বার দশ, তোমার পড়া তোমারই পড়তে হবে। একাদশ শ্রেণী কলেজ hsc চেয়ে বিষয় অনেক বেশি, পড়াও বেশি, সিলেবাসও বেশি, কিন্তু পড়ার সময় পাবে অনেক কম, মাত্র সতেরো বা আঠারো মাস তুমি সময় পাবে। তাই পড়াটা কিন্তু তোমার নিজেই কিন্তু একান্ত ব্যক্তিগত। মনে রাখো, কলেজ তোমার পড়া তোমাকেই পড়তে হবে, পড়ার বিষয়ে অনেক সিদ্ধান্ত তোমাকে নিতে হবে। তাই কলেজে ভর্তি বিষয় সিদ্ধান্ত জেনে শুনে বুঝে তারপর নেবে, আর এতে তোমার ভুল হওয়ার আশঙ্কা খুব কম থাকবে। প্রিয় বন্ধুরা, তো এই দশটি বিষয় গুরুত্ব সহকারে আশা করছি তোমরা শুনেছ। দশটি বিষয় বিবেচনা করে কিন্তু তোমার সামনের দিকে আগানো উচিত। তাই সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে নূতন আরেকটি কোনো একটা ভিডিওতে। এই পর্যন্তই আজকের মতো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।